নমস্কার বন্ধুরা, Nina Vlog Andaman একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওটা আন্দামানের শহীদ দ্বীপে একটি ন্যাচারাল ব্রিজ রয়েছে তার উপরে এই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই তোমরা দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইবও করে দেবে এবং শেয়ারও করে দেবে। তোমরা এখান থেকে গাইড পেয়ে যাবে এবং ফটোগ্রাফারও পেয়ে যাবে। দেখো সামনে একজন দাঁড়িয়ে আছে, আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে লাগবে কিনা, তো আমরা বলেছি না, কারণ আমরা নিজেরাই ফটোশ্যুট করব এবং ভিডিওটাও বানাবো। তো দেখো এইখান থেকে যেতে হয় সিঁড়িগুলো উঠে উঠে, তো অনেক দূর হাঁটতে হবে, 5 মিনিটের মতো হাঁটা লাগবে। তো দেখো কত সুন্দর এইগুলো দেখতে পাচ্ছ তোমরা, ব্যাগগুলো সব হ্যান্ডক্রাফটের। তো একটু রেটটা একটু বেশি হয়, কারণ এইটা হচ্ছে টুরিস্ট প্লেস, আর শহীদ দ্বীপটা পুরো ট্যুরিজমের উপরে ডিপেন্ড করে থাকে। তো তোমরা এখানে শঙ্খ পেয়ে যাবে, তো অনেক কিছু পেয়ে যাবে, ছোট ছোট সুন্দর সুন্দর জিনিস। আর এই শহীদ দ্বীপকে ভেজিটেবল বাউলও বলা হয়ে থাকে। তো দেখো টুরিস্টরা যাচ্ছে, একটা কত ভালো একটা ন্যাচারাল একটা মানে ভিউ দেখতে, সুন্দর হেঁটে যাচ্ছে, গাছগুলো কত সুন্দর দেখতে। আর এনারাও ভীষণ খুশি খুশি যাচ্ছে, দেখো কত সুন্দর কথা বলতে বলতে যাচ্ছে। এই দেখো মনে হচ্ছে প্রকৃতি যেন আমাদের দুহাত বাড়িয়ে ডাকছে, দেখো কত সুন্দর দেখতে। এই দেখো, তো এইখান থেকে সবকিছু তোমরা কিনতে পারো, সব অনেক ছোট ছোট সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো সুন্দর সুন্দর কিচেন রয়েছে, ঘর সাজানোর জন্য অনেক ভালো ভালো জিনিস রয়েছে, তো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখো ঘুরে এসে তোমরা এখান থেকে খেতেও পাবে, এখানে খাবারও পাওয়া যাবে, ডাবের জল পাওয়া যাবে, লেবুর জলও পাওয়া যাবে। তো এসে ফাস্ট ফুড আইটেমও পাওয়া যায়। তো রেটটা একটু বেশি হয়। দেখো এখানে লেখাই আছে ভেজ মোমোজ, সব কিছু পেয়ে যাবে। তো আমরা প্রায় পৌঁছে গেছি। তো দেখো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা এখান থেকে, আর ভিউটার লুক নিচ্ছি আমরা সবাই। তো এইখান থেকে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে যেতে হয়। তো বন্ধুরা সঙ্গে থাকো আমাদের। আর দেখো সামনে আমার বর যাচ্ছে হেঁটে হেঁটে, এই দেখো। আর তোমরা একটা কথা বলে থাকি তোমাদের, অবশ্যই তোমরা জল নিয়ে যাবে যাওয়ার সময়, কারণ ওইখানে অনেক রোদ। কারণ আমরা জল নিয়ে নিই, তাই অনেক জল পিপাসা লেগেছিল আমাদের। তো অবশ্যই জলটা নিয়ে যাবে সাথে করে। তো দেখো কত টুরিস্ট যাচ্ছে, তো লাস্ট অব্দি অবশ্যই দেখবে তোমরা। তো দেখো বন্ধুরা গেস্টও চলে আসছে, অনেক গেস্টরা চলে আসছে, আর আমরা এখনই যাচ্ছি। তো এই টাইমে গেলে অনেক সুন্দর হয়, আর একটু বিকেলে হলেও আরও গেস্ট যায়, যাওয়া আসা করতে থাকে। তো এখানে অনেক ভিড় থাকে সব সময়, ডেলি যাওয়া আসা করে, কারণ অনেক বাইরে থেকে গেস্টরা আসে। তো সাথে থাকো তোমরা।
তো বন্ধুরা, আজকে আমরা দেখতে এসেছি ন্যাচারাল ব্রিজ। এটা হলো শহীদ দ্বীপ, যেটাকে আগে নীল আইল্যান্ড নামে জানা যেত। তো দেখো ওই পানে দেখা যাচ্ছে গেস্টরা সবই একে একে লাইন দিয়ে সারিবদ্ধভাবে ন্যাচারাল ব্রিজ দেখতে যাচ্ছে। ন্যাচারাল ব্রিজটাকে এখানে যে লোকাল যে সেটলাররা রয়েছে তাকে হাওড়া ব্রিজ নামে দিয়েছে, যেটা কলকাতায় রয়েছে হাওড়া ব্রিজ, সেই নামে এই যে নীলের বলতে শহীদ দ্বীপের যে ন্যাচারাল ব্রিজটা রয়েছে তাকে নাম দেওয়া হয়েছে লোকাল হাওড়া ব্রিজ। তো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা পুরো হচ্ছে টোটালি কোরালস, এটা ডেড কোরালস এবং এটা এখন লো টাইড রয়েছে। লো টাইড না থাকলে আপনারা যে ন্যাচারাল ব্রিজ বলতে হাওড়া ব্রিজ রয়েছে নীলের, সেটা দেখতে পারবে না, কারণ কি হাই টাইডের সময় এটা একদম জলে ভরে যায়। দেখছেন আপনি এখন শুকিয়ে গেছে, কারণ কি এখানে লো টাইড রয়েছে। যখন এটা হাই টাইড আসে এই সমুদ্রের জল একেবারে একদম পাড় অবধি চলে যায়, যার কারণে আপনারা যখন হাই টাইডের সময় আসবেন তো এইটাকে হয়তো কি দেখতে পাবেন না, কারণ কি যখন হাই টাইড থাকে পুরোটা জলে ভরে যায় এবং জলের ভিতর থেকে যাওয়া অসম্ভব। তার কারণে তোমরা যখন আসবে লো টাইডের সময় আসবে, কারণ কি লো টাইডের সময় এখানে অ্যালাউ করা হয় যাওয়ার জন্য, কারণ কি এখানে লাইফ গার্ডও থাকে। তো যদি হাই টাইডের সময় আসো তো তোমাদেরকে এখানে অ্যালাউ করবে না। শহীদ দ্বীপের এই যে ন্যাচারাল ব্রিজটা রয়েছে বলতে হাওড়া ব্রিজ, এখানেই পেয়ে যাবে অনেক বিভিন্ন ধরনের প্রজাতির মাছ পেয়ে যাবে, যেমন নিমো মাছ দেখা যায় এখানে, হয়তো তোমরা মুভিটা দেখেছো নিমো, তো এখানে সেই নিমো মাছও দেখাবো আমরা যদি আজকে দেখতে পাই। এবং তার সাথে সাথে রয়েছে যে সি কুকুম্বার বলে সমুদ্রী যে ক্ষীরা থাকে, যার ইন্টারন্যাশনাল মার্কেট যেখানে চায়না রয়েছে, এর কিলো লাখের উপরে যায়। তো এই সমস্ত যে দুর্লভ যে জিনিসগুলি এখানে পাওয়া যায়, আস্তে আস্তে করে সেগুলো আমরা দেখাবো। আর যে বিভিন্ন ধরনের প্রজাতি যে মাছগুলি থাকে সেগুলো দেখাবো। চলো আসো আমাদের সঙ্গে। একটা সি কুকুম্বার আমরা খুঁজে পেয়েছি প্রথমে এসেই, এটাকে আগে দেখাবো তোমাদের। দেখো এটা বেশি বড় নয়, এটা ছোট রয়েছে। এই দেখো এখানে দেখা যাচ্ছে এটা বেশি বড় নয়, ছোট রয়েছে। এটাকে সাধারণত দেখলে কিন্তু বুঝতে পারবে না, এটাকে যদি ধ্যান থেকে না হয় তো এটাকে বুঝতে পারবে না। দেখো এই দেখো ভিতরে ঢুকে যাচ্ছে। এটা যে ক্ষীরা থাকে সের মতনই লম্বা হবে, তো এর কালারটা বেশিরভাগ কালা হয় এবং যখন এটা সমুদ্রের জল শুকিয়ে যায় তখন এটা দেখতে পারবে জলের ভিতরে বা যে অল্প জল থাকে সেখানে পড়ে থাকে, এবং যখন হাই টাইড আসে হাই টাইডের সঙ্গে সঙ্গে এগুলো নিচে আবার নেমে যায়। আর যে এই ন্যাচারাল ব্রিজটা রয়েছে সেই ন্যাচারাল ব্রিজটা তৈরি যে সি ওয়েভগুলি থাকে তার কারণে যে ইরোশন হয়ে হয়ে বছরের পরে বছর, এটা এক বছর বা দুদিনের কারণে হয়নি, এটা অনেক বছর ধরে ধরে এটা যে সি ইরোশন হয় তার কারণে হয়ে থাকে। মেনলি ইরোশনটা ওশেন যে কারেন্ট থাকে, ওয়েভস থাকে, এর কারণে হয়ে থাকে। এবং যে আমাদের ন্যাচারাল ব্রিজটা রয়েছে এটা মেনলি যে লাইমস্টোন এবং যে কোরালস, ডেড কোরালস রয়েছে এর দ্বারা তৈরি। তো লাইমস্টোন মেনলি একটু নরম থাকে, যার কারণে এগুলি ওয়েবসের কারণে ধীরে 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 করে একটা আর্কের সৃষ্টি হয়েছে এবং যাকে বর্তমান দিনে ন্যাচারাল ব্রিজ আর লোকালসরা একে বলে হাওড়া ব্রিজ। তো আমাদের সঙ্গে থাকো, আমরা আগে দেখাবো ন্যাচারাল ব্রিজ এবং তার সঙ্গে যে বিভিন্ন ধরনের মাছ রয়েছে এবং অন্য যে সামুদ্রিক যে জিনিসগুলি রয়েছে সেগুলি দেখাবো। তো আমি আগেই বলেছি এটা ডেড কোরালস, কারণ কি এই কোরালসগুলি জিন্দাও থাকে, কিন্তু মানুষের যখন স্পর্শ পায় বেশিরভাগ এগুলো কি হয়ে যায়, মারা যায়। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে জলটা আটকে পড়েছে এবং এখানে অনেক ছোট ছোট মাছ রয়েছে। ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, কারণ কি মাছগুলি অনেকই ছোট এবং দেখতে খুবই সুন্দর। এই রকম অনেক ধরনের মাছ এইভাবে যখন লো টাইড হয়ে যায় তখন এরকম এখানে ফেসে যায়। তো যখন ট্যুরিস্টরা আসে এগুলো দেখে খুবই খুশি পায়, কারণ কি একটা ছোট একটা অ্যাকোয়ারিয়ামের মতন দেখতে। এখানে বিভিন্ন ধরনের মাছ থাকে। দেখো হয়তো দেখা যাচ্ছে, দেখো জলটা লড়ছে, ওই দেখো ছোট ছোট মাছ দেখা যাচ্ছে যেগুলো জলের ভিতরে নিজেদের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত গেস্ট সারিবদ্ধভাবে ন্যাচারাল ব্রিজটাকে দেখার জন্য আগে বেরিয়ে যাচ্ছে। তো আমরাও তাদের পিছনে পিছনে আগে যাচ্ছি, তো আমাদের সঙ্গে থাকো। বর্তমানে লো টাইড রয়েছে, হাই টাইডের সময় এটা একদম পুরো জলে ভরা থাকে। যখন আপনারা আসবেন এই ইনফরমেশানটা আপনারা আগে থেকে নিয়ে নেবেন যে লো টাইড না হাই টাইড, কারণ কি হাই টাইডের সময় এখানে জলে পুরো ভরা থাকে। লো টাইডের সময় আপনারা এই ব্রিজটা দেখতে পারেন। এটাকে লোকালি হাওড়া ব্রিজ নামেও জানা যায়।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত গেস্ট এসেছে দেখতে এই ব্রিজটা। আর আজকে আমি প্রথমবার এসেছি। আমার এখানে এসে 4-5 মাস হয়ে গেছে। তো আমার হাজবেন্ড আজকেই নিয়ে আসছে আমাকে দেখাতে। তো চলো তোমাদেরকেও দেখাবো ভিডিওতে, লাস্ট অব্দি তোমরা সবাই দেখবে। দেখো বন্ধুরা এখানে কত মাছ দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো। তো তোমরা যখন আসবে তখন অবশ্যই দেখবে। এই দেখো, এই দেখো মাছ দেখা যাচ্ছে, এই দেখো। তো এই মাছগুলোর নাম কি?
এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় যেগুলো সমুদ্রের পাশে পাশে থাকে।
তাই তো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওইদিকে আসো, ওইদিকে আসো জলদি। জি জি জি,
দেখো বন্ধুরা এখানে কত মাছ দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে, অনেক মাছ দেখা যায় এখানে, বিভিন্ন প্রজাতির মাছ এগুলো দেখা যাবে।
হ্যাঁ অনেক মাছ দেখা যাচ্ছে। একটু ভিতরের দিকে গেলে
এখানে একটা কাঁকড়া দেখা যাচ্ছে, সামুদ্রিক যে কাঁকড়া থাকে, দেখো কোরালসের উপরে রয়েছে এই কাঁকড়াটা। আমরা যেই ব্রিজটার কথা বলেছিলাম হাওড়া ব্রিজ, যেটার নাম ন্যাচারাল ব্রিজ দেওয়া হয়েছে, বেশিরভাগ লোকে এটা ন্যাচারাল ব্রিজের নামেই জানে, কিন্তু এটা লোকালি এটাকে হাওড়া ব্রিজ নামে জানা যায়। শহীদ দ্বীপে বলতে যে নীল আইল্যান্ড রয়েছে, পর্যটকরা এই ব্রিজটাকে দেখার জন্য বেশিরভাগ লোক এসে থাকে। এবং এই ব্রিজটার একটা বিশেষতা রয়েছে, দেখো এটা ন্যাচারালি তৈরি হয়েছে ওয়েব কাটের দ্বারা। এতে যে কোরালস, ডেড কোরালস রয়েছে এবং সঙ্গে সঙ্গে তাতে লাইমস্টোন, যেটা চুনা পাথর বলা হয়, তার যে মিশ্রণ রয়েছে সে থেকে এটা তৈরি। যখন এটা দীর্ঘ বছর থেকে এটা যখন সমুদ্রে যে কারেন্ট এবং যে ওয়েভস আসার কারণে এটা এক জায়গায় যখন বারবার একটা আঘাত করে, তখন এটা ইরোশনের ফলে কি হয়, এই আর্কের সৃষ্টি হয়েছে। তো এটাকে এখন বর্তমান দিনে এটাকে ন্যাচারাল ব্রিজ বলা হয় এবং পর্যটকের আকর্ষণের একটি একটা মুখ্য কারণ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই ব্রিজটা দেখার জন্য কত টুরিস্ট আসে, বাইরে থেকে কত মানুষ আসে দেখো। তো এই দেখো, আর এখন তো রোদ অনেক, তো বিকেল হলে আরো মানুষ আসবে। তো এখন আমরা ওই সাইডের দিকেরটা দেখাবো তোমাদেরকে, প্লিজ তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা, সামনে গেস্টরা সি কুকুম্বার দেখছে। এই সি কুকুম্বার ক্যান্সার প্রতিরোধ করার জন্য খুবই কার্যকর।
আমরা চলে আসি ন্যাচারাল ব্রিজের পিছন সাইডটা। এইটা দেখতে পাচ্ছ এই পাশে বড় একটা পাথরের ই রয়েছে, তলেরটা এখানেও কিন্তু ওয়েব কাটের দ্বারা এখানে কাট হয়ে গেছে। হয়তো একদিন আসবে, হয়তো একটা অন্য একটা আকার তৈরি হয়ে যাবে, কারণ কি এটা সবসময় চেঞ্জ হতে থাকে। এটা নির্ভর করে যে ইরোশন হচ্ছে কত পরিমাণে হচ্ছে এবং কেমন হচ্ছে। দেখো সামনে একটা দেখা যাচ্ছে পাচ্ছ, ওখানেও একটা ন্যাচারাল ব্রিজের ফরমেশন হচ্ছে, ভবিষ্যতে হয়তো ওখানে আর একটা দ্বিতীয় ন্যাচারাল ব্রিজ তৈরি হয়ে যাবে। তো আমরা ওটাকে পরে একটু আগে যেয়ে দেখাবো ভালো মতন কীরকম ওর ফরমেশন হচ্ছে এবং কেমন দেখাচ্ছে। তো বন্ধুরা আমি আগেই বলেছি এখানে অনেক ধরনের মাছ দেখা যায়। তো এইখানে দেখো অনেক ভিতরে মাছ আছে, আমাদের দেখে মাছগুলো ভিতরে ঢুকে গেছে। তোমরা যদি লক্ষ্য করে দেখো মাঝে মাঝে এই মাছগুলো বের হয়। তো এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি বলেছিলাম নিমো মাছ, নিমো মাছ সচরাচর বেশিরভাগ দেখা যায় না। যদি আজকে আমাদের কিসমত থাকে তো হয়তো আমরা দেখে নিতে পারি নিমো মাছ। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। দেখো পুরো গেস্টরা এখানে বিভিন্ন ধরনের যে মাছ আছে, এখানে জলগুলো এখনো কম হয়ে গেছে, তো অনেক ধরনের মাছ দেখা যাচ্ছে এবং তাদের ফেসটা দেখো, তারা কত খুশি এই মাছগুলো দেখে। এখানে এসে আপনারা ফটোশ্যুটও করাতে পারেন। এখানে অনেকে ক্যামেরা দ্বারা এখানে থাকে, যাদের কাছ থেকে আপনারা ফটোশ্যুট করতে পারেন। এবং যদি ফটোশ্যুট না করতে চান এখানে আপনারা নিজের থেকে এক্সপ্লোর করে নিতে পারেন।
এই দেখো, এই দেখো ছোট অনেক, ক্যামেরায় হয়তো ধরছে না।
তো বন্ধুরা যখন তোমরা এখানে ন্যাচারাল ব্রিজটা দেখতে আসবে, এখানে দেখবে এরকম ধরনের অনেক কোরালস আছে এবং কোরাল যখন সমুদ্রে পাড়ে পাড়ে যেগুলো থাকে ওর কাছে বেশি যাবে না, কারণ কি এই কোরাল যেখানে খতম হয় সেখানে সাডেনলি কিন্তু সমুদ্রেতে ডিপ চলে আসে। একদম ওই কোরালটা যেখানে খতম হচ্ছে ওখান থেকে কিন্তু অনেক জল গভীর থাকে। তো যখনই ঘুরতে আসবে এইটা মাথায় রাখবে যে।
দেখো বন্ধুরা, এই জায়গায় একটা পাখি দেখা যাচ্ছে। এই পাখিটা মাছ শিকার করতে এসেছে। আমরা যেমন রোজ ডিউটি যাই, আমাদের পেট ভরার জন্য পয়সা কামাতে হয়, পাখিটাও নিজেদের পেট ভরার জন্য এখানে মাছ শিকার করছে। দেখতে পাচ্ছ এই পাখিটাকে এখানে লোকালি বক বলা হয়, জানি না তোমাদের ওখানে কি বলা হয়।
তো বন্ধুরা দেখো এই বক, দেখো বক শিকার করছে মাছ। তো এইভাবে ধরেই খায়। সমুদ্রে তো অনেক মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ বকটাকে? দেখো আমি ওর পিছন পিছন যাচ্ছি।
তো হয়তো বেশি ধারে গেলে হয়তো চলে যাবে, তাও তোমরা একটু লক্ষ্য করো প্লিজ, একটু দেখে নাও। এই দেখো, তাও আমি যাচ্ছি ভিতরের দিকে, দেখো কত সুন্দর দেখতে। এই দেখো, দেখো, এই দেখো চলে গেছে। এই দেখো সমুদ্রের পাশের সাইডটা দেখো কত সুন্দর দেখতে, তোমরা এইটা মিস করবে না, এই সাইডেরটাও দেখবে। দেখো গাছগুলো দেখতে কত সুন্দর দেখতে, এই দেখো।
চোখ ঘুরে যায় একদম দেখে,
তো আমরা ধারে গিয়ে দেখাবো, এই গাছগুলোতে ফল হয়, সেই ফলগুলো দেখাবো।
চোখে ধরে না। গাছগুলোর নাম হচ্ছে কেওড়া গাছ, লোকাল এখানে বলা হয় কেওড়া গাছ।
হ্যাঁ, তো এইগুলো আমরা ধারে গিয়ে ফল যদি থাকে অবশ্যই ফল দেখাবো, তো সাথে থাকো তোমরা। দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে সি কুকুম্বার, দেখো বড় একটা। এত সময় আমরা দেখিনি,
জল ধরে না, বোঝা যায় না।
কত মাছ দেখো বন্ধুরা, দেখো কত মাছ দেখা যাচ্ছে। দেখো একটু ধারে বসো একটু, কত দেখতে পাচ্ছ, কত এসেছে দেখো। তেলাপিয়া কি দেখো, দেখো জল নড়ে না, ওর জন্য ক্লিয়ার আসে। আমরা চলে যাচ্ছি এখন। দেখো তো সি কুকুম্বার দেখলে আমরা অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো সি কুকুম্বার দেখতে পাচ্ছি না, তো যদি দেখি অবশ্যই দেখাবো। তো বিকেল হলে আরো অনেক ভিড় হয়ে যাবে, তো রোদে আসতে পারে না, অনেক রোদ। তো বিকেলের দিকে অনেক ভিড় থাকে, তখন লো টাইড থাকে, আর সকালের দিকে পুরো হাই টাইড থাকে, তাই আসতে পারে না।
সময় সময় দুপুরের দিকে বলতে 10টার দিকে অনেক।
গেস্ট আসছে, আরো ভরে যাচ্ছে দেখো। তো আমাদের দেখা শেষ হয়ে গেছে, তো অনেক সময় হয়ে গেছে আমরা এসেছি। তো আমরা যেতে যেতে আরো দেখাবো তোমাদেরকে আরো কি কি দেখতে পাই। তো সাথীরা দেখো আমরা ডাবের জল খেতে এসেছি, কারণ অনেক রোদ্দুর ছিল, তো কষ্ট হয়ে গেছে। তো তোমরা জল নিতে ভুলো না, অবশ্যই জল নিয়ে যাবে। ওটা আমরা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ারও করে দেবে। তো বাই সবাইকে।